আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর ব্লগটাকেও আমি কিন্তু সকাল সকালে শুরু করে দিয়েছি, আর রোজ তো সকালেই শুরু করছি। আর আজকেও পুপুন উঠে গেছে মোটামুটি, খুব যে বেশি দেরিতে, খুব যেটা তাড়াতাড়ি সেরকম কোনো কিছুই উঠেনি। তো উঠে যাওয়ার পরে ওকে আমি পরিষ্কার টরিষ্কার করিয়ে তারপরে চলে গেছি রান্নাঘরে। আর তোমরা তো জানোই যে রান্নাঘরে রোজ দিনকার কাজ। তো এই যে দেখতে পাচ্ছ রুটি বানাচ্ছি, মানে সকালটা হলে মানে কি বলো বলো, খাই খাই খাই, শুধু আর খাই, মানে ঘুম থেকে ওঠা মানে শুধুই খাওয়ার কাজ। এটা খাবে, ওটা খাবে, সেটা খাবে, মানে খাওয়া ছাড়া মনে হয় না জীবনটা কিছু আছে, শূন্য আর কি, খাওয়া দিয়েই ভরপুর। এই হচ্ছে শুরু আমার ব্লগের। হচ্ছে সকালবেলা উঠেই দেখতেই পারো যে একদম চলে যাই রান্নাঘরে, তখন আমার কল তোলার কাজ থাকে না, থাকলেও আমার করার কোনো জো নেই। তা আমাকে সবার প্রথমে করতে হবে রান্নাঘরের কাজটাকে। চলে যাবে বরমশাই, পুপুনের খিদে পেয়ে যাবে ছোট্ট। তো আমি ভাজছি রুটি, আর রুটি আজকে একটু মোটামুটি বেশি ভাজলাম। তো বরমশাই খাবে বললো, তো ঠিক আছে ওকে দিব দুটো, আমি খাবো দুটো, আর পুপুনকে দিব দুটো। এই হলো আমাদের পরিবারের ছটা রুটি। আমরা যতটুকু মানুষ ঠিক ততটুকুই বানিয়েছি, আর বেশি করে বানাইনি, শুধু শুধু অপচয় করে কী লাভ বলো, তো ওই জন্য হিসেব করেই বানাচ্ছি আর কি। আর খাবেও না যেহেতু, অল্প স্বল্পই খাবে। তারপরে আমার রান্নাঘরের কাজ কমপ্লিট করে চলে আসলাম আমি। এই যে দেখো বাসি বিছানা এখনও ওঠানোই হয়নি, তাই এই বিছানাটাকে তুলে নেব, তুলে নিয়ে তারপরে আরও যা কাজ আছে তো সব করে নেব। আর বিছানার পরিস্থিতি দেখো এখন তবু একটু ইয়ে আছে, যে না এখন গরম পড়লো তো বিছানাটা একটু হালকা থাকে, আর শীতের বিছানা তো বুঝতেই পারো কেমন হয়, ওরে বাবা কতগুলো থাকে। শীতের বিছানা তুলতে গেলে না না খেয়ে তোলার উপায় থাকবে না, দেখবে খেয়ে দিয়ে বিছানা তুলবে, বেশ শরীরে একটা জোর পাওয়া যায়, এছাড়া কিন্তু শরীরে জোর পাবে না। এই লেপ কম্বল কত কিছু না একদম ভর্তি থাকে বিছানাটা। আর এখন দেখো শুধু একটা হালকা কাঁথা হলেই হয়ে যায়, তবু কাঁথাটাও লাগে না সারা রাত্রির মধ্যে। আর এখন কিন্তু মোটামুটি ভালোই গরম পড়ে আসছে। তো আমিও দেখো তোমাদের সাথে বকবক করতে করতে বিছানাটাকেও তুলে নিচ্ছি। তো আর পুপুনের এই যে দেখতে পাচ্ছ বালিশের কাভারটা একদম বেরিয়েছে, আর বালিশটাকে আমার ঠিক করতে হবে। এই কা খোলটা ছোটো করলেই কী হবে, বালিশটা ঠিক হবে, কাভার একটা ছোটো নিতে হবে, বড় কাভারটাতে হবে না। তো আর কি বলো, মশারিটাকে ধুবো ধুবো ভাবছি, জানি না কোন দিন ধোবো কোন দিন কী হবে, এরকমই ভেবে যাচ্ছি। যেহেতু পুজো আসছে সামনে, তো পয়লা বৈশাখের আগে সব ধোয়া হয়ে গেছে, তো পুজোটা যেহেতু আট তারিখে, তো সেই জন্য ভাবলাম তো সেই জন্য ভাবলাম আরেকবারও মনে হয় ধুতে হবে। তো দেখা যাক কোন দিন ধুবো, জানি না এখনও কোন দিন সময় পাবো ভালো করে ধোয়ার মতো। পুপুনও যে দুষ্টুমি করে, করারও একদম উপায় আর থাকে না। তো এই যে বিছানাও দেখো মোটামুটি উঠানো হয়েই যাচ্ছে। আর এই বেডশিটটা পাততে আমার খুব ভালো লাগে, ওটার থেকে যেটা পিলো কাভার সেট আছে এটার থেকেও আমার বেশি ভালো লাগে এটা। কেন বলো তো, এটা আছে না মানে বেডশিটটা আমার বিছানাটা একদম ঠিকঠাকভাবে হয়, আর ওটা একটু ছোট ছোট লাগে, প্লাস্টিক থাকে যেহেতু দেখবে কুচকিয়ে যায় তাড়াতাড়ি, তো ওই জন্যই ভাবলাম যে ওটাতেই আমার ভাল লাগে বেশি, এটাতে ভালো লাগে বেশি ওটার থেকেও। তো এখন ওটাও পাততেই হবে, যেহেতু পুরনো হয়েই গেছে অনেকটা, আর কি করবো। তো বিছানা তোলাও দেখো হয়েছে। আর বিছানার মধ্যে কত কিছু থাকে দেখতে পাচ্ছ, আমার স্ট্যান্ড থাকবে, পুপনের কাঁথা, তারপর হচ্ছে ওড়নাটা। এই ওড়নাটা থাকে রাত্রেবেলা আমি লাইভ ভিডিও বানাই, যে লাইভ করি যখন, তখন আমার লাগে, তো ওই জন্য বিছানাতেই থাকে। লাইভটা করেই আমি একদম শুয়ে পড়ি। রোজ দিন আমি তাই করি, রাত দশটাতে সাড়ে দশটা এগারোটায় লাইভ করে তারপরে খাওয়া দাওয়া করে আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর লাইভ করে ঘুমিয়ে পড়ি। তো ওই জন্য ওগুলো আমার বিছানাতে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর আমি আসছি এই দেখো শর্ট বানাতে। আর এইদিকে দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে, দেখো, দেখতে থাকো ব্লগটা। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে আমার ঘরের কাজ চলছে, মোটামুটি অনেকটা কিন্তু হয়ে গেছে। একটা এটা হচ্ছে টাইপিং পড়লো, তো টাইপিং পড়ার পরে এখন আবার ইট দিয়ে গাঁথনি করবে। ছ ফুট মতো ভিট হবে, মানে মাথা খারাপ হয়ে যাবে তোমার ভিড় দেখলে কি অবস্থা। এখানে নিচু জায়গা জল হয়, ওর জন্যই ভিতটাকে এত উঁচু করা হয়েছে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কালী পুজোর শাড়িতে পুজোর জন্য পরার জন্য দিয়েছে। এটা হচ্ছে সফট ঢাকাই, কালারটা খুব সুন্দর। এখানে লাইটের আলোটা বেশি ভালো নেই দেখে ভালোটা দেখা, মানে কালারটা ভালো বোঝা যাচ্ছে না, যেদিন পরবো অবশ্যই বুঝতে পারবে। তারপরে দেখতে পাচ্ছ পুপুন ঘুমিয়ে গেছে, তো এখন আমি বিছানাটাকেও করে নিব। পুপুন এই বালিশ, এই বালিশ বলছি, এই প্রতিদিন রাত্রে সকালে যখনই ঘুমায় এই যে ড পুতুলটা আছে না, এই পুতুলটায় মাথা দিয়ে ঘুমোতে চায়। তো আমিও ঘুম পাড়াই, পায়ে নিয়ে নিয়ে ঘুম পাড়াই। ও এইভাবে ঘুমোয়। এখন কিছুদিন থেকে ঘুমায়, কোনো সময় রাত্রে আবার এমনি শুয়ে শুয়েও ঘুমায়। এক এক দিন এক এক রকমভাবেই ঘুমায়। বাচ্চাদের মন মর্জি বলা বড় মুশকিল না। আর ফ্যানটাও চলছে দেখো। আর আজকেও মোটামুটি ভালো গরম পড়লো। আর আমি কম্বলগুলো ওইদিকে দিয়ে দিব মাথায় সারি সারি করে, কেন বলো তো, ও আছে না উপরের দিকে ওঠে, আর উপরের দিকে যখন এলে তখন মাথার মধ্যে কাঠটা গিয়ে লাগবে। তো সেজন্য আমি ওই কম্বলগুলো বালিশ ওগুলো সব লাইন লাইন করে দিয়ে রাখি, যেন মাথায় কোনো রকম চোট না পায়। তা বালিশটা নিচে ছিল, বালিশটা দিয়ে বা আর এই যে পুতুলটা এই ফাঁকা জায়গাটাতে দিই। এই জায়গাটার খুঁটিটার জন্য না খাটটা একদম ওয়ালে গিয়ে সেট হয়নি, ফাঁকা থাকে, তো পুপনে পা ঢুকে যাওয়ার ভয় থাকে, ওর জন্যই আমি এগুলো দিয়ে রাখি। এই যে কোল বালিশ দেখতে পাচ্ছ, আর এদিকে পুতুলটা, আর এদিকে দিব হচ্ছে বালিশগুলো থাকে। তো এখন রাত্রে আর এত দূরে দরকার হয় না। আর প্যাম্পাসটাকেও নামিয়ে নিলাম, প্যাম্পাসটা পরে পুপুনকে পরিয়ে দেবো, কারণ রাত্রে প্যাম্পাস ছাড়া আমি পারবোই না থাকতে, পুপুনকে নিয়ে রাখতে, কারণ কি একটা টেনশন থাকে, দেখবে কখন করবে কিছু কে জানে, ঘুমের মধ্যে টের পাবো না, ভিজার মধ্যে থাকবে, ঠান্ডা লেগে যাবে। তাই আমি রাত্রে কোনোভাবেই রিস্ক নিতে পারি না যে না আমি প্যাম্পাস ছাড়া পারবোই না। তো আমি রাত্রে আমি প্যাম্পাসটা দিবই, এখন দিনেও পড়তেই চায় না একদমই, কোথাও গেলেও হিসু করেই না প্যাম্পাসে। তো রাত্রিটা এখনও চলছে, দেখা যাক বেশি গরম পড়লে আরও হয়তো বা এখন দিব না, যেহেতু বড় হয়ে গেছে ও। হ্যাঁ রাত্রে উঠিয়ে করলেও করবে, কিন্তু ঘুমটা ভেঙে যাবে, ওই ভয়ে না আমি আর করাচ্ছিও না, ওরকমই আর কি বলো। আর বালিশ বালিশ বলছি দেখো, আর মশারিটাতে মশারিটাকে চারদিকটাকে গুজে নিব, গুজে নিয়ে তারপরে আরও কিছু কাজ আছে আমার, ঘর দোর গুছানো। রাত্রে ঘুমোলে পরে আমার অনেকক্ষণ কাজ থাকে, মোটামুটি সাড়ে দশটা পর্যন্ত গোছ গাছ, ঘর দোর ঝাড়া, বাসন ধোয়া, যেগুলো সকালবেলা ধরো কাজগুলোকে আমার করতে হবে, এগুলো আমি সব কমপ্লিট। আর যদি করে না রাখি না, সকালবেলা একদম দম নেওয়ার সময় থাকবে না। কারণ কেন বলো তো, কখন বাসন মাজবো, কখন খাবার বানাবো, ঘর দোর গুছাবো, ওর জন্য কী করি রাত্রে অর্ধেকটা কাজ আমি কমপ্লিট করে রাখি। এটা যখন থেকে পুপুন হলো তখন থেকে একদম ছ যখন হলো আর কি, মানে অসুস্থ থেকে বেরোনোর পর থেকে আমি এই কাজটাকে এইভাবেই করলাম। বাপের বাড়ি থাকতে এতটাও করিনি, যেহেতু ছ মাস পর থেকেই বেশি করলাম। যখন আমি এখানে চলে আসি তো তখন থেকেই আর কি রাত্রেবেলা পুপুনের জল ফুটিয়ে রাখা, পুপুনের বাসন ধুয়ে রাখা, বোতল ফুটিয়ে রাখা, সব এভরিথিং যা কাজ থাকবে আমি একদম পুরোটা কমপ্লিট করে রাখি। সকালে ঘুম থেকে উঠে যেন আমি ডাইরেক্ট একদম পুপুনের খাবার দাবারটা রেডি করতে পারি। তো ওভাবেই আমি সবসময় করে গেছি। তো এখনও পর্যন্ত শীত গ্রীষ্ম বর্ষা মানে যাই বলো না কেন, এই যে বর্ষা গেলো, বর্ষাতেও আমি করলাম। বৃষ্টি একটু ধরো একটু তো ফাঁক দেয়, বৃষ্টি পড়ার সময় কিন্তু একটু ফাঁকা হয়, তো তখনই যাই করতাম। আর আজকে কী করছি বলো তো, এই বেডশিটটাকে না খাটে রাখছি, এখানে ওখানে রেখে আমি খুঁজে পাই না। তো আমি ভাবলাম ঠিক আছে খাটে রাখাটাই তো ভালো না, জায়গাটা বেশ একদম ঝটপট আমি খুঁজে পাবো, যখনই ধরো দরকার পড়বে আমি তালাটা খুলে বের করে নিতে পারবো। তো ওর জন্যে আমি আজকে এখানেই রাখছি। আর খাটটাকে একটু ভালো করে গুছাচ্ছি, আর কিছু জামা কাপড়ও নামিয়ে নেবো পুজোতে যেগুলো পরবো, আর আগে থেকে না করলে পরে আর করতেই পারবো না। আমার একটু একটু করেই কাজ করতে হয়, রোজ দিন অল্প অল্প করে সব কিছু কাজ আগিয়ে রাখলে কী হয়, সুবিধা হয়। আর ধরো এই যেদিন পুজো সেদিন বার করবো বা আগের দিন বার করবো, সেদিন আমার চাপ পড়ে যাবে, হয়তো বা সেদিন অন্য কোনো কাজ পড়ে গেল, তখন আর আমি করতে পারলাম না। তার জন্য কী করছি, আগে থেকে করে রাখলে সুবিধা হবে, যে হ্যাঁ একটু একটু করে কাজগুলো সব গুছিয়ে রাখলে দেখবে এতটাও চাপ পড়ে না এইভাবে করলে। তো আমি এভাবেই করি, যখন ধরো আমি বাপের বাড়ি যাবো, আগে থেকে যেগুলো ডেট থাকে আমার, সেটা মোটামুটি ধরো সাত দিন আট দিন থেকেও আমার চলতে থাকে। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও।